কিছু করতে তুমি দাঁড়িয়ে থাকো বা।
বলছি তোমার আমার তোর ধ্যান তোমার এখন অসুখ হয়নি।
দাও মোবাইল রাখো, মোবাইল রাখো, মোবাইল।
অসুবিধার সম্মুখীন মানে 7টায় শুরু হওয়ার কথা, এখন কটা বাজে? 7:30 বাজে, এখনও পর্যন্ত শুরু হলো না। এই রোদে বসে থাকা অসম্ভব। মানে এখানে ঘাম, রোদে বসে বসে ঘাম হচ্ছে। আর এই যে অনেক বয়স্ক মহিলা আছে, তারপর অনেক বয়স্ক পুরুষ মানুষ আছে, হ্যাঁ, তাদের কি হাল হচ্ছে? তো ভোট তো এখন শুরুই হলো না, 7:30 বাজে। তো এইগুলো তো ঠিক না। মক পোল ঠিক হলো, অথচ বলছে ভোটের সময় বলছে মেশিন খারাপ। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এরপরেও এখন কি করবেন ভাবছেন?
এখন কি করবো? এখন এসছে মেশিন সারানোর লোক এসছে, এখন দেখবো একটু আধ ঘন্টা দেখবো, যদি না হয় বাড়ি চলে যাবো।
আচ্ছা, কি নাম আপনার?
তনু রায় চৌধুরী।
অসুবিধার সম্মুখীন।
মানুষ অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, সকাল সকাল এসে ভোট দেবো ভাবলাম, তা সকালে এসে তো কোনো লাভ নেই, এত কষ্ট, পায়ে ব্যথা।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন চাইছি যাতে তাড়াতাড়ি হয় ভোট, তার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আরতি রায়চৌধুরী।